প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হলো পর্ষদের টেস্ট পেপার। পর্ষদের এই টেস্ট পেপার তোমরা কবে পাবে সম্পূর্ণ বিনামূল্যে একটি নিউজ পোর্টালে বলা হয়েছে। চলো কি বলা হয়েছে চলো দেখে নিই। আজকের এই ভিডিওতে আমরা জেনে নেব যে পর্ষদের টেস্ট পেপার তোমরা কবে পাবে। তো চলো দেখো কি বলা হয়েছে। মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য সুখবর, আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হয়েছে মধ্যশিক্ষা পর্ষদের মাধ্যমিক টেস্ট পেপার। এবার প্রশ্ন, টেস্ট পেপার কবে থেকে পড়ুয়াদের হাতে পৌঁছাবে? দেখো পর্ষদ কি বলেছে দেখে নাও। দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার জন্য এই টেস্ট পেপার বিনামূল্যে বিতরণ শুরু হবে ষোলোই ডিসেম্বর থেকে। চলতি মাসের মধ্যেই সমস্ত ছাত্রছাত্রী টেস্ট পেপার হাতে পেয়ে যাবে বলেই আশাবাদী পর্ষদ। অর্থাৎ দেখো পর্ষদ সূত্রে যেমনটা জানা গিয়েছে, আমরা এই নিউজ যে নিউজ এসএস বাংলা অর্থাৎ এই সংবাদপত্র সংবাদ মাধ্যম থেকে আমরা জানতে পারছি দু হাজার পঁচিশ সালের ষোলোই ডিসেম্বর থেকে কিন্তু প্রত্যেকটা স্কুলে স্কুলে বিতরণ করা শুরু হবে বিনামূল্যে সম্পূর্ণ এই টেস্ট পেপার। শিক্ষক শিক্ষিকাদের অভিযোগ মেটানোর চেষ্টা। আরও কি বলা হয়েছে দেখো, আগের বছরগুলিতে পর্ষদের টেস্ট পেপার ছাত্রছাত্রীদের হাতে পৌঁছতে দেরি হওয়ায় যথেষ্ট অসুবিধার মুখে পড়তে হতো। যেমন দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা শুরু হয় দোসরা ফেব্রুয়ারি থেকে, কিন্তু টেস্ট পেপার বিতরণ শুরু হয়েছিল জানুয়ারি দশ তারিখে। ফলে পরীক্ষার্থীরা পর্যাপ্ত তারিখে পর্যাপ্ত তারিখে এবং পর্যাপ্ত সময়ে টেস্ট পেপার পায়নি বলেই বলা হয়েছে। এইবার সেই সমস্যা মেটাতেই নির্ধারিত সময়ের আগেই অনেক টেস্ট পেপার প্রকাশ করা হয়েছে। প্রস্তুতির অগ্রগতি দেখো, পর্ষদ জানিয়েছে তিন লক্ষ কুড়ি হাজার টেস্ট পেপার ছাপানো কাজ ইতিমধ্যে শেষ হয়েছে। বর্তমানে চলছে বাঁধাইয়ের কাজ। আনুষ্ঠানিকভাবে প্রকাশের পর সব পেপার খুঁটিয়ে দেখে দ্রুত বিতরণ শুরু হবে। এই নিয়ে পর্ষদ কি বলেছে দেখে নাও। মধ্যশিক্ষা পর্ষদের একজন আধিকারিক জানিয়েছেন, আমরা সবসময় চেষ্টা করি ছাত্রছাত্রীদের হাতে দ্রুত টেস্ট পেপার তুলে দিতে। এবছর সেই কাজ আমরা অনেকটাই দ্রুত করতে পেরেছি। আশা করি এই বছরের টেস্ট পেপার পড়ুয়াদের যথেষ্ট সহায়তা করবে। অতএব ষোলোই ডিসেম্বর থেকে সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থী তাদের টেস্ট পেপার পেতে শুরু করবে। প্রস্তুতির এই গুরুত্বপূর্ণ পর্যায়ে পর্ষদের উদ্যোগ ছাত্রছাত্রীদের জন্য এক বড় সহায়ক ভূমিকা পালন করবে বলেই আশা করা যাচ্ছে। তো অবশ্যই প্রতিনিয়ত মাধ্যমিক পরীক্ষার আপডেট পাশাপাশি সাজেশনের জন্য আমাদের চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো। Enjoy exam, all the best.